চলো তবে দেখো আজকে নিয়েছি টাইম অ্যান্ড ওয়ার্কের ম্যাথগুলো, যেগুলো SSC GD-তে যে টাইপগুলো টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে বারবার করে জিজ্ঞেস করেছে, যে টাইপগুলো অনেক ইম্পর্টেন্ট রয়েছে সেই টাইপগুলো কিন্তু এখানে বাছাই করে নেওয়া হয়েছে। এবার 2024-এর যদি শিফটগুলো দেখো তো প্রত্যেকটা শিফটে দুটো করে টাইম অ্যান্ড ওয়ার্কের ম্যাথ ছিলই ছিল। তো এখান থেকে দেখো 4 নম্বর তোমার কনফার্ম হয়ে যাবে। এবার অনেকের প্রশ্ন থাকে আমি 4 থেকে 5টা টাইপ করবো না, টাইম অ্যান্ড ওয়ার্কের যতগুলো টাইপ থাকে, পার্সেন্টেজ লাভ ক্ষতির যতগুলো টাইপ থাকে সম্পূর্ণ টাইপ করবো। তোমরা ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে যেতে পারো। অল টাইপ মানে লাভ প্রফিট অ্যান্ড লসের যতগুলো টাইপ হয় সম্পূর্ণ করানো রয়েছে, পার্সেন্টেজের যতগুলো টাইপ রয়েছে সম্পূর্ণ করানো রয়েছে, 4 থেকে 5 ঘন্টার ভিডিও। টাইম অ্যান্ড ওয়ার্কের যতগুলো টাইপ রয়েছে সেখানে করানো রয়েছে। কিন্তু আজকের যে ভিডিওটা দেখতে পাচ্ছ এগুলো যেগুলো বারবার করে SSC GD-তে যে টাইপগুলো আসে সেই টাইপগুলো এখানে কিন্তু রয়েছে। তো তোমরা তোমার যেটা ভালো লাগে সেটা করতে পারো, তোমরা অল টাইপে যেতে পারো বা যেগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ম্যাথ রয়েছে সেগুলো দেখতে পারো। তোমাদের যদি দেখার ইচ্ছা যায় 2019, 2021 বা 2022-23 বা 2024-এর প্রশ্নপত্র তুলবা, তো দেখবা এই টাইপগুলোই রয়েছে, সেখান থেকেই কিন্তু এই টাইপগুলোকে নেওয়া হয়েছে। ক্লিয়ার? তো চলো আমরা দেখি অঙ্কগুলো টাইম অ্যান্ড ওয়ার্কের যে টাইপগুলো খুবই ইম্পর্টেন্ট রয়েছে। দেখো 1 নম্বর, যদি 5 নম্বর অঙ্কটার কথা বলি, 1 নম্বর থেকে রয়েছে কথা বলি, তো জে কে এবং এল একসাথে 20 দিনে একটি বই পড়ে শেষ করতে পারে, আর জে কে এর যদি কথা বলি সে 25 দিনে শেষ করতে পারে। তো এল একা ওই কাজ, এল একা একই বই পড়ে কত দিনে শেষ করবে এটা কথা বলছে। মানে একদিকে তিনজন রয়েছে এটা, আর একদিকে দুইজন রয়েছে এরা বলছে। এদিকে যদি বলি জে কে আর এল এর কথা বলছে, আর এদিকে জে আর কে এর কথা বলছে। টোটাল যদি ক্যাপাসিটির কথা বলি, যদি 20 আর 25-এর লসাগু করো তো কত হয়ে যাবে, 100 হয়ে যাবে, মানে এটা টোটাল ক্যাপাসিটি। এবার দক্ষতা বের করো না, 20 দিয়ে যদি ভাগ করো তো এটা কত 5 হয়ে যাবে, আর 25 দিয়ে যদি ভাগ করো 4 25 1 হয়ে যায়। তো এটা কি হয়ে যাবে, দক্ষতা হয়ে যাবে। এটা টোটাল কাজ, এটা দক্ষতা। এবার দেখো জে কে এর একদিনের দক্ষতা 4 ইউনিট, আর জে কে এল এর দক্ষতা একদিনের 5 ইউনিট। জে কে এর মান তো আমরা 4 জানি, তো জে কে যদি 5 ইউনিট থেকে বাদ করি তো এল এর দক্ষতা একদিনে 1 ইউনিট, মানে একদিনে 1 ইউনিট করতে পারে কি এল। আর এখানে এল এরই কথা বলেছিল, তো আমি যদি এল কে দেখতে পাচ্ছি একদিনে 1 ইউনিট করতে পারে, তো 100 ইউনিট কত দিনে করতে পারবে, 100 দিন লেগে যাবে, ঠিক না? এক দিয়ে যদি ভাগ করে তো 100 ডেজে কাজ করতে পারবে কে, এল। তো এখানে আমাদের 1 নম্বরটা রাইট, আশা করি ক্লিয়ার। এবার দেখো এই টাইপের মধ্যে আর একটা সেম রয়েছে, রাকেশ মহেশ আর পুনিশ একসাথে কাজ করে 20 মিনিটে, আর এদিকে বলছে আরো দুইজন, কে বলছে রাকেশ আর মহেশ করে 25, মানে সেম রয়েছে।
মানে দেখো ডাটাগুলো সেম রয়েছে, 20 আর 25 এখানেও বলছে, 20 25 ওখানেও বলছে, তো এখানের উত্তর কত হয়ে যাবে? এটা হয়ে যাবে। কেন বলতো? একই জিনিস চেয়েছে, আবার একজনের চেয়ে নিয়েছে, তো একইগুলো বেরোবে, দুটোই ডাটা সেম রয়েছে। তা আশা করি এই যে টাইপ ছিল ক্লিয়ার হলো, বুঝতে পারলাম। এবার নেক্সট টাইপে চলো। নেক্সট টাইপে দেখো 8 নম্বরে এটাতে এসছে, দেখো Z1 Z2 আর Z3 রয়েছে, 150 আর 75, এরা তিনজন রয়েছে, তিন ভাবে কাজ করতে পারে কিন্তু, Z1 Z2 আর Z3 রয়েছে। এটা বলছে 100, এটা বলছে 50, আর এটা যদি দেখো 75। ক্লিয়ার? টোটাল ক্যাপাসিটি যদি দেখো 150 আর 75, 300 ইউনিট রয়েছে টোটাল ক্যাপাসিটি। লসাগু করে দেখতে পারো তোমরা যে, ঠিক না? আর 100 দিয়ে ভাগ করলে 3, আর 50 দিয়ে ভাগ করলে 6, আর 75 দিয়ে যদি ভাগ করে দাও এটাকে 4, চারবারে চলে যাবে। মানে টোটাল যে এফিসিয়েন্সি তাদের প্রত্যেকজনের এফিসিয়েন্সি পেয়ে গেলাম। এখানে বলছে তারা তিনজন একসাথে কাজ করতে শুরু করে, কিন্তু কাজ শেষ হওয়ার 15 দিন আগে Z2 কি করে, দেখো এখানে Z2 এর কথা বলছে, Z2 একদিনে কত ইউনিট করতে পারে? একদিনে ও করতে পারে 6 ইউনিট, আরে 15 দিন করে নিয়েছে এটার কথা বলছে। তো 6 15 কত হয়ে যাবে? 90 ইউনিট কাজ ও কিন্তু 15 দিনে করে নিয়েছে 6 ইউনিট করে। তো 90 ইউনিট যদি কাজ করে নিয়ে থাকে তো বাঁচলো কত কাজ? এখানে যদি আমি বাদ করি তো কত হয়ে যাবে? মানে 221 ইউনিট কাজ এখানে পড়ে রয়েছে। আর এই 221 ইউনিট কাজ কারা করবে? যে দুইজন বাকি রয়েছে, মানে Z1 আর Z3। তো এদের দক্ষতা কত একদিনে? একজনের 3 ইউনিট, একজনের 4 ইউনিট, মানে টোটাল দেখতে চাই যদি আমরা 7 ইউনিট দক্ষতা রয়েছে একদিনে করতে পারে ওরা দুইজন। তো এত ইউনিট কাজ করতে, 110 ইউনিট কাজ করতে, তার 210 ইউনিট কাজ করতে তার কত সময় লাগে? 3 7 21, মানে 30 দিন লেগে যাবে। এখানে আমাদের সি নম্বর রাইট হয়ে যাবে। আশা করি ক্লিয়ার। দেখো আর একটা কাজ, আর একটা অঙ্ক এর মধ্যে, বাট এটা কিন্তু অংশতে চাইছে। একটি কাজ অরিন্দম 20 দিনে এবং বক্সি 22 দিনে সম্পূর্ণ করতে পারে। যদি তারা একসাথে 5 দিন কাজ করে তবে কত অংশ কাজ অবশিষ্ট থাকবে? এটা কিন্তু খুবই দারুণ অঙ্ক একটা, খুবই দারুণ অঙ্ক। দেখো একজনের কথা বলছে, অরিন্দমের কথা বলছে 20 দিনে, আর বক্সির কথা বলছে 22 দিনে কিন্তু করতে পারে। টোটাল আমি যদি কাজের কথা বলি তো 220 হয়ে যাবে টোটাল ক্যাপাসিটি। তোমরা লসাগু করে বের করতে পারো বা ডাইরেক্টলি মাইন্ড থেকে বের করতে পারো, প্র্যাকটিস তোমার প্র্যাকটিসের উপর ডিপেন্ড করবে। 11 হয়ে যাবে, আর 22 দিয়ে যদি কাটো তো 10 হয়ে যাবে। এটা কিন্তু এফিসিয়েন্সি মানে দক্ষতা রয়েছে এদের একদিনে করার, এই একদিনে এতটি করতে পারে, এই একদিনে এতটি করতে পারে। ক্লিয়ার? দিন এখানেও ছিল, এখানেও দিন রয়েছে। এবার দেখো কি বলেছে, তারা যদি তারা একসাথে 5 দিন করে তো এদের একজনের 11 একজনের 10, মানে টোটাল কত?
21 ইউনিট। তো 5 দিনে কত ইউনিট কাজ করে নেবে? 5 আর 10 মানে 105 ইউনিট কাজ কিন্তু করে নিবে। কারা? ওরা দুইজন মিলে। তো এত ইউনিটের মধ্যে যদি এত ইউনিট কাজ করে নেয় তো কত অংশতে কাজ করেছে, কারণ অংশতে চেয়েছিল এখানে, তো আমরা অংশতে এটা কি করবো, ওপরে বসিয়ে দিব, ঠিক না? তো একেবারে অংশ বেরিয়ে যাবে, কারণ যদি নিচে বসাও তবুও হবে, এক দিয়ে ভাগ করে আবার ওপরে যাবে, ক্লিয়ার? যদি কাটো তো এখানে দেখতে পাচ্ছি 2 1, আর এখানে যদি কাটি তো 4 4, মানে আমি যদি এখানে লিখি 21/4, এত মানে 40 ইউনিট যদি টোটাল কাজ থাকে তার মধ্যে 21 ইউনিট কাজ করে নিয়েছে এরা 5 দিনে, তো বাকি কত থাকলো? বাকি 21 বাদ করে দাও 40 থেকে, মানে 23/40, ঠিক না? এই ইউনিটটা বাকি থাকলো এখানে, তো 4 নম্বর রাইট, কারণ অবশিষ্ট কাজটাই চেয়েছিল, ঠিক না? কতটি করে, এটা তো করেছিল 5 দিনে, আশা করি ক্লিয়ার। চলো এবার দেখো, ওটা তো বুঝতে পেরে গেলাম। এবার দেখো কিছু পার্সেন্টেজে চেয়ে নেয়, এখন যা দেখা যাচ্ছে আর একটি কাজ 90 দিনে আর 45 দিন করলে কত শতাংশ কাজ করেছে। তো আমরা যদি অংশতে নিয়ে যাই তো এটা অংশতে, আর শতাংশতে নিয়ে যাই তো এটা 100, ঠিক না? কাটলে কত 2, 2 দিয়ে কাটলে কত এটা 50, এরকম করে চেয়ে নেবে কিন্তু। এগুলো খুব ইজি ইজি রয়েছে। দেখো সেম এটাও রয়েছে, এগুলো জাস্ট আমি বসিয়ে দিচ্ছি। 80, অনিল একটি কাজ 80 দিনে সম্পূর্ণ করে, আর এখানে বলছে অনিল 30 দিনে করে নিয়েছে, কত শতাংশ করবে, ক্লিয়ার? তো এরকম করে 100 লাগাবা আর কেটে দেবা, কিন্তু শতাংশ যখন চাইবে কিন্তু তখনই 100 লাগাবা, ঠিক না? তো কাটলে কত ওপরে 300, 300কে আচ্ছা আরো 4 দিয়ে কেটে যাবে, এটা কত 25 হয়ে যাবে, এটা 2 হয়ে যাবে, 25 3 5 75, 75কে 2 দিয়ে ভাগ করলে কত হয়ে যায় 37.5 হয়ে যাবে, ঠিক না? এখানে এটা হয়ে যাবে, আশা করি ক্লিয়ার। দেখো এটাও সেম রয়েছে, আমি এটা আর করছি না কিন্তু, কারণ তোমাদের অনেকগুলো সময় চলে যাবে। আচ্ছা এটা তো চাইনি, অংশতে চাইনি, ইসে চাইনি, মানে শতকরাই চাইনি, কারণ 8 দিনই করছে আর এখানে 28, যদি ভাগ করে তো কত 2 আর এটা কত 7 হয়ে যাবে। যদি শতকরাই চাইতো তো আমরা 100 লাগাতাম, বাট এটাই উত্তর হয়ে যাবে এখানে, ক্লিয়ার? এবার চলো নেক্সট দেখি। দেখো 6 নম্বরটা, এখানে একটু চেঞ্জ রয়েছে বাট কথাটা একই বলেছে। কিরকম চেঞ্জ রয়েছে? এ একটা কাজ কি করতে পারে, আচ্ছা আমি এখানে লিখছি, এ বলতে চাইছে এ একটা কাজ 55 দিনে করতে পারে আর সে 20 দিন কাজ করেছে। দেখো আগেও সেরকম ভাবে বলতো কথাগুলো, মানে এখানে বলছে এত দিনে একটা কাজ কমপ্লিট করতে পারে কিন্তু 20 দিন করে নিয়েছে, তা আমরা বের করে নেব কত অংশ কাজ করেছে এটার, ঠিক করেছে। এবং তারপর বি একা 49 দিনে বাকি কাজ শেষ করে, দুইজন একসাথে কাজ করলে কাজটি কত দিনে শেষ করবে। তো এখানে আমি যদি এখানে দেখি তো এ কিন্তু টোটাল কাজ কত দিনে করেছে আমরা কিন্তু এখানে জানি, বাট বি টোটাল কাজ কত করেছে আমরা জানি না, ওটাই ডিফাইন করব। এখানে যদি অংশের কথা বলি 20 দিনে কত অংশ কাজ করে নিয়েছে, তো এখানে 4 হয়ে যাবে আর এটা এখানে কত 11 হয়ে যাবে। মানে আমি যদি বলি এর যদি টোটাল কাজ 11 ইউনিট থাকে তার মধ্যে 4 ইউনিট কাজ কে করে নিয়েছে, 4 ইউনিট কাজ করে নিয়েছে, কে করে নিয়েছে? এ করে নিয়েছে। 20 দিনে 4 ইউনিট কাজ করে নিয়েছে, বাকি কত থাকলো? 4 যদি 11 থেকে যদি আমি বাদ করি 7/11, তো এটাই বাকি থেকেছে। আর এই বাকি কাজটা, এই 7 ইউনিট কাজটা কে করেছে? এই 49 দিনে করেছে কে? বি। এই 20 ইউনিট কাজটা, 20 দিনে যে কাজটা হয়েছিল কে করেছিল? 4 ইউনিট কাজের 20 ইউনিট, এটা এ করেছিল। আর এই 7 ইউনিট কাজটা দেখো এখানে বলছে বি একা এতদিনে বাকি কাজ শেষ করে, বাকি কোনটা? এটা টোটাল 20 দিনে করেছে, এটা বাকি কাজ। তো আমরা বলতে পারি এই 7 ইউনিট সমানই কিন্তু 49। তো 1 ইউনিট সমান আমরা যদি বের করি তো কত? 7 7 49। তো আমরা টোটাল কাজের কথা বের করবো এখানে, টোটাল কাজ কত? 7 দিয়ে যদি গুণ করে দিই তো বি টোটাল কত দিনে করেছে সেটা বেরিয়ে যাবে 77 ডে এর টোটাল কাজ করতে পারবে কে? বি করতে পারবে। তো আমরা এটাই চেয়েছিলাম। এবার এটারও দেখে নাও, টোটাল ক্যাপাসিটি বের করে নাও, টোটাল ক্যাপাসিটি এটাকে রেখে দাও, কোনো লসাগু করতে যাবো না, ঠিক না? এটাকে আর দক্ষতা যখন 55 দিয়ে গুণ ভাগ করবা তো 77 হয়ে যাবে, আর 77 দিয়ে যদি ভাগ করবা তো 55 হয়ে যাবে। এগুলো কিন্তু এফিসিয়েন্সি। তো এবার দেখো একটা জিনিস এখান থেকে এটা, এবার দেখো এদের দক্ষতা, এরা দুইজন মিলেই করছিল, কিন্তু দুইজন একসাথে কাজ করলে কতদিনে শেষ, কাজটি শেষ কতদিনে করবে সেটা এদের দক্ষ, একজন এত একদিনে এত ইউনিট কাজ করতে পারে আর একজন এত ইউনিট কাজ করতে পারে। আমি গুণ করে যোগ করে দিচ্ছি, কত? 12, 7 5 কত? 12, ঠিক না? আর 7 5 12, 12 একে 13, ক্লিয়ার? এবার কাটাকাটি করে দাও এখান থেকে, তোমার বেরিয়ে যাবে। 5 11 দিয়ে যদি কাটি আমরা তো 11 একে 11, 11 দিয়ে 22, এটা 5, তো কত? 5 7 35, আর 5 7 35, 3 38, আর নিচে আমাদের কত? 12। মানে এত একসাথে কাজ করলে কাজটি শেষ করতে কতদিন সময় লাগবে? তো এতদিন সময় লাগবে। তো এখানে দেখো অপশন নম্বর সিটা রাইট, না বুঝতে পারলে একটু রিপিট করে দেখে নেবা, দেখবা ক্লিয়ার হয়ে গেছে, আগের মতো রয়েছে। তো এখান থেকে আমরা দুটো টাইপ বুঝে গেলাম, কি দুটো টাইপ হয়ে গেল আমাদের। তৃতীয় টাইপে যাচ্ছি, আর তৃতীয় টাইপটা খুবই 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 ইম্পর্টেন্ট রয়েছে। এই টাইপটা, এই টাইপের মধ্যে একটাই অঙ্ক রয়েছে। এখানে দেখো পি এবং কিউ 30 দিনে এবং কিউ আর এতদিনে আর আর পি এতদিনে করতে পারে, তারা তিনজন একত্রে কতদিনে করবে এটার কথা বলেছে। এটা যখনই দেখবা এরকম, তখন কিন্তু একটা বিশেষ নিয়ম এটাতে অ্যাপ্লাই হয়, 30 দিনে করতে পারে আর বলে কিউ বলছে, আর এতদিনে করতে পারে, দশমিক থাকুক যা থাকুক ভাববা দশমিক নেই, আর আর পি আর প্লাস পি করতে পারে 150 দিনে। এদেরকে লসাগু নিয়ে নিতে হবে, এটা আর কিন্তু মুখে মুখে বেরোবে না, তখন তোমাকে এরকম লসাগু নিয়ে নিতে হবে। দশমিকের কথা ভুলে যাবা এগুলো করার সময়। তো এটা দেখো 25 দিয়ে চলে যাবে সম্ভবত, 25 দিয়ে চলে গেলে এটা কত? 30 থাকবে, ঠিক না? আর এখানে যদি 25 দিয়ে আমি যদি ভাগ করি তো কত? 4 বারে 100, তো 300, তো 12 বারে 3, মানে 15 বারে চলে যাবে, আর এটা 6 বারে চলে যাবে। এটা দেখো যদি পাঠাও তো 5 দিয়ে চলে যাবে, 5 6 30, 3 5 15, এটা 6, 6 দিয়ে যদি আমি করি তো এটা কত? 1 আচ্ছা 6 দিয়ে না, এটা 2 দিয়ে, 2 দিয়ে পাঠিয়ে দিচ্ছি, এটা 3 হয়ে যাবে, এটাও 3 হয়ে যাবে, আর এটাও 3 হয়ে যাবে, ঠিক না? এটা 3 দিয়ে প্রত্যেকটা চলে যাবে। দেখো 6 আর 5 6 30, তো টোটাল যদি আমি ক্যাপাসিটির কথা বলি 5 6 30, আর এদিকে দেখতে পাচ্ছি 25, মানে এটাই রাখবো, টোটাল এটা ক্যাপাসিটি হয়ে গেল এখানে, ঠিক না? টোটাল ক্যাপাসিটি আমি যদি একটু একটু ওদেরকে আমি সরিয়ে দিই, মিটিয়ে দিই, তো খুব ভালো হবে, ঠিক না? এদের সরিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিতে পারো ওটার, বা একটু এদিকে রিপিট করে দেখবো তো দেখতে পাবে এটাকে, ঠিক না? আমি এটাকে সরিয়ে দিচ্ছি, কারণ আমাদের বেরোলো কত সেটা এখানে লিখবো, 30 ইন্টু 25 বেরিয়েছে। আশা করি ক্লিয়ার, টোটাল ক্যাপাসিটি পেয়ে গেলাম। এবার দেখো এদের দক্ষতা 30 দিয়ে যদি ভাগ করি তো কত পেয়ে যাবো, 25 পেয়ে যাবো। আর এটা দিয়ে যদি ভাগ করি একে, তো দেখো এখানে দশমিক তুলে দিবা, 10 নিচে লাগিয়ে দিবা। যদি ভাগ করো 25 দিয়ে যখন ভাগ করবা তো এটা কত হয়ে যাবে, 15 বারে চলে যাবে। আর 15কে 30 দিয়ে যদি ভাগ করো তো কত, 2। আর 2টা যেটা পাবা মানে 375কে এটা দিয়ে ভাগ করবে তো 2 পাবা, আর 2টাকে এই যে নিচে দশমিক বাই হিসাবে যেটা লেগেছে, যে কোনো সংখ্যার বাই হিসাবে যেটা লেগে থাকে আর যেটা ভাগফল পাবা সেটা দিয়ে গুণ করে দেবো, মানে 2 আর 10কে গুণ করলে এখানে 20, আর 150 দিয়ে যদি আমি একে যদি ভাগ করি তো কত, 6 5 6 30 মানে 5। ক্লিয়ার? এটাই দেখো ডবল ডবল পি রয়েছে, ডবল ডবল কিউ রয়েছে, ডবল ডবল আর রয়েছে, মানে 2 কমন নিয়ে নেবা, P plus Q plus R. এখানে দেখো টোটাল দক্ষতা যদি আমরা দেখি, এদের একজনের 25, একজনের 20 আর একজনের 5, এদের দুইজন দুইজন করে মিলেছিল, তো প্রত্যেকটা যোগ করলে কত 50, আর 2 দিয়ে যদি আমি এদিকে যদি নিচে আসে তো ভাগ হয়ে যাবে, মানে P plus Q plus R যেটা হচ্ছে 25, এদের তিনজনের মিলিত দক্ষ। আর এখানে এটাই কথা বলেছে তারা তিনজন একত্রে কাজটি কত দিনে শেষ করবে। যদি আমি 25 দিয়ে ভাগ করি, একদিনে যদি 25 ইউনিট করে তিনজন ভাগ করি তো 30 দিনে ওরা কিন্তু কাজটা করে নেবে। ক্লিয়ার? তো কোথায় রয়েছে 4 নম্বর এখানে কিন্তু রাইট। আশা করি বুঝতে পেরেছো, না বুঝতে পারলে একটু রিপিট করে দেখবো। দেখো আর একটা টাইপ, ওটা একটাই টাইপ এসেছিল বিশেষ করে, তো তোমরা আমি সেটা দেখিয়ে দিলাম। দেখো এ একটি কাজ 28 দিনে সম্পূর্ণ করতে পারে, এর থেকে বি এত বেশি দক্ষ। আচ্ছা এখানে বলছে একই কাজ বি, এটা খুব সুন্দর অঙ্ক একটা, এ আর বি এর বলছে, এখানে বলছে এর থেকে বি এত বেশি দক্ষ, তো এ যদি 100% থাকে তার থেকে কিন্তু এতটা বেশি দক্ষ। আমি যদি কাটি 4 দিয়ে কাটলে এটা কত 25, আর 4 দিয়ে কাটলে 4 4 16 4, তো মানে 25 বাই কত 42। এটা কিন্তু দক্ষতার কথা বলেছে এখানে, এফিসিয়েন্সির কথা বলেছে। আমি যদি এটাকে টাইমে ক্যালকুলেট করতে চাই এ আর বিকে, এখানে দেখবে একটা জিনিস কি, এটা কিন্তু উল্টে যাবে, টাইমে যখনই আসে তখন কিন্তু উল্টে যায়। আর টাইমে কেন করলাম আমি এক্ষুনি বলছি তোমাদেরকে টাইমে করার কন্ডিশন। এখানে দেখো এ এতদিনে কাজ করতে পারে, তো এর দক্ষতা কত রয়েছে এতটা, তো এ আর যদি ইসের আমি যদি গুণ করি এটাকে, আমি যদি গুণ করে দিই এই দুটোকে, তো টোটাল কাজ পেয়ে যাব। কি পেয়ে যাব? টোটাল যে কাজটা রয়েছে সেটা পেয়ে যাব। এবার এখানে বলছে বি কত দিনে করবে, তো বি এর দক্ষতা কোনটা? এটা, এটা না করলেও হতো। বি এর দক্ষতা কত? এটা, তো বি দিয়ে ভাগ করে দাও, তো ভাগ করে দাও 14, 14 14 28, দুইবারে 3 14 কত? 42, মানে 50/3। আশা করি ক্লিয়ার। তো এক লাইনে হয়ে যেত। দেখো চলো, মনীষ একা একটি কাজ 48 দিনে সম্পূর্ণ করতে পারে এবং মনীষের নেওয়া সময়ের অর্ধেক সময় প্রতাপ একা ওই কাজটি সম্পূর্ণ করতে পারে। মানে মনীষ যা আছে 48 দিনে করতে পারে, প্রতাপ মনীষের যে কাজের সময় নিয়েছে তার অর্ধেক সময়ে প্রতাপ কিন্তু করতে পারে। দুজন মিলে মোট কাজের 4-এর 1 অংশ কাজ কত দিনে সম্পূর্ণ করবে? তো একজন 48 দিনে করছে আর একজন তার অর্ধেক মানে 24 দিনে করছে। আর এটা রয়েছে মনীষ আর এটা রয়েছে প্রতাপ। যদি টোটাল ক্যাপাসিটির কথা বলি 48, আর ঠিক আছে 48 দিয়ে 1, আর এটা দিয়ে যদি ই করি তো কত? 2। এটা এফিসিয়েন্সি আর এটা টোটাল ক্যাপাসিটি, ঠিক আছে। এবার আমাদের বলেছে এই 48 কাজের কথা বলেনি, মানে এই যে টোটাল কাজ 4 ইউনিট তার 1 ইউনিট কাজ করতে বলেছে। মানে এই টোটাল কাজটা যদি 4 ইউনিট থাকে তার 1 ইউনিট কাজ করার কথা বলেছে। 4 দিয়ে ভাগ করলে কত হয়ে যাবে? 12, মানে 12 ইউনিটই কাজ করতে বলছে এদের দুইজন। একজন 1 ইউনিট করতে পারে, একজন 2 ইউনিট করতে পারে একদিনে, ঠিক না? তো একদিনে এরা দুইজন মিলে কত ইউনিট করতে পারবে? পি আর এম মানে মনীষ আর প্রতাপ, তো 1 আর 2 কত? 3 ইউনিট কাজ করতে পারে একদিনে। তো এখানে 12 ইউনিট কাজ কতদিনে শেষ করবে? 12 ইউনিট 4 ডেজে শেষ করবে। আশা করি ক্লিয়ার, না হলে একটু রিপিট করে দেখে নেবা। এখানে 2 নম্বরটা রাইট, আশা করি ক্লিয়ার। চলো এবার দেখো দক্ষতা নিয়ে কিছু কিছু অঙ্ক হয় কি 4 দিন সে বেশি দক্ষ, এ 5 দিন বেশি দক্ষ, তার উপর কিছু বেস করে কয়েকটা টাইপ তৈরি হয়। তো তার মধ্যে যে টাইপগুলো বারবার করে SSC GD জিজ্ঞেস করে সেই টাইপগুলো কিন্তু এখানে নিয়েছি। আমি যে টাইপ ওয়াইজের শুরুতে বললাম কি আমি ডিটেলস ক্লাস করেছি, সেখানে যাবো তো প্রত্যেকটা টাইপ পাবা, কোনো টাইপ ছাড়া নেই ওখানে। ডিটেলসে রয়েছে 4-5 ঘন্টার ভিডিও পাবা, পার্ট পার্ট পাবা, 1 ঘন্টা 1 ঘন্টা করে ভিডিও, পুরো ক্লিয়ার থাকে ওখানে। ক্লিয়ার? দেখো গৌরব শম্ভুর চেয়ে 4 গুণ দক্ষ। গৌরব একটি কাজ সম্পূর্ণ করতে শম্ভুর থেকে এত কম সময় নেই, যদি উভয় একসাথে কাজ করে তাহলে একই কাজ কতদিন? তো দেখো এখানে বলতে চাইছে যেটা, এখানে বলছে গৌরব, গৌরবকে জি দিয়ে আর শম্ভুকে এস দিয়ে যদি আমি বলি 4 গুণ দক্ষ বলছে, গৌরব শম্ভুর চেয়ে 4 গুণ দক্ষ, এটার কথা বলে দিয়েছে এখানে, ঠিক না? এটা কিন্তু এফিসিয়েন্সি মানে দক্ষতার কথা বলছে। আর যদি এখানে আমি বলছি যদি শম্ভুর কথা বলি এক্স দিনে করে, তো শম্ভুর থেকে কম সময় নেই কে, এত কম সময় নেই কে, গৌরব নেই, ঠিক না? সরি এটা গৌরব হবে, ক্লিয়ার? গৌরব নেই কম সময়, কার থেকে? শম্ভুর থেকে। শম্ভু যদি এক্স দিনে করে তো তার থেকে কম নেই। আর এটাকে যদি আমি আরো একটু কারুকার্য করি আর এটাকে টাইমে কনভার্ট করে দিই, টাইমে, কারণ এটা এফিসিয়েন্সি ছিল, টাইমের কি হয়ে যাবে, এর উল্টোটা হয়ে যাবে, ঠিক না?
এর কি হয়ে যাবে, উল্টোটা হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো একটা জিনিস এখান থেকে করতে পারবা, ইজিলি বেরিয়ে যাবে। এদের কি করো দিন এটা, তো অংশতে যদি নিয়ে আসি এত দিনে, আর এটাকে যদি আমি 1 বাই এটা লিখি তো এত দিনে এরা করতে পারে, ঠিক। এবার একটা জিনিস ভাবো, এরা টাইমে এটা আমি নিয়ে এসেছিলাম, টাইমে নিয়ে এসেছিলাম, তো দেখো এটা কি রয়েছে আমাদের শম্ভু রয়েছে, শম্ভু কত 4 ইউনিট, তো 4 দিয়ে একে গুণ করে দাও। আর একে কি বলছে গৌরব কত 1 ইউনিট, তো 1 ইউনিট দিয়ে গুণ করে দাও। আর এটা ক্যালকুলেশন করে দিলেই হয়ে যাবে। এবার এই প্রসেসটা বলে সিমিলারিটি প্রসেস, দুই দিককে সমান করার প্রসেস বলে, এদিকেও সমান রয়েছে এদিকেও সমান রয়েছে, ঠিক। তো গুণ করবো, তো এক্স আর এটা যদি গুণ হয় তো কত 4x, আর 4 5 20, 4 7 28, 2 30, আর 4 4 6 24, 24 3 27, এক ঘর পর দশমিক বসে যাবে। দেখো এটা দেখো আমাদের 4x এর যদি কথা বলি প্লাস আছে, এদিকে এসে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, তো এটা বাদ হয়ে যাবে, মানে 3 মাইনাস এদিকে মাইনাস এটা হয়ে যাবে, ঠিক না, মাইনাস মাইনাস কাটা যাবে, 3 দিয়ে যদি কাটি তো কত এটা 90, মানে এক্স যে রয়েছে 90 দিনে করতে পারে, মানে শম্ভুর যে কথা বললাম ওই 90 দিনে কাজটি কমপ্লিট করতে পারে। তো এ কত দিনে কমপ্লিট করবে, তো 90 থেকে যদি এই ডেটটা বাদ দিই তো তার পাওয়া যাবে। বাট এখানে আমাদের সেটা বলেনি, যদি উভয় একসাথে কাজ করে তাহলে একই কাজ কত দিনে করবে উভয়। তো আমি 90 দিনে দেখতে পাচ্ছি কে শম্ভু, শম্ভুর দক্ষতা কত 1 ইউনিট, তো টোটাল কাজ করো 1 দিয়ে গুণ করে দিলে টোটাল কাজ এটা। এবার দেখো এবার দুইজন মিলে কত দিনে কাজ করবে, উভয়জন মিলে কত দিনে কাজ করবে, একজনের 4 ইউনিট দক্ষতা, একজনের 1 ইউনিট দক্ষতা, মানে টোটাল কত ইউনিট 5 ইউনিট দক্ষতা, কাটলে কত 18 দিনে, 18 ডেজ বেরোচ্ছে, মানে 18 দিয়ে কেটে যাবে, তো 18 দিনে ওরা কমপ্লিট কাজ করতে পারবে। ক্লিয়ার? চলো নেক্সট দেখি। এবার দেখো সেম টাইপের মধ্যে একদম সেম টাইপ, বাট এখানে কিন্তু দুজন মিলে কত দিনে করেছে এটা চাইনি, দুইজনের কত দিন লেগেছে সেটাতেই চেয়ে রয়েছে। অবিনাশ আর বিপিনের চেয়ে 11 গুণের কথা বলছে, অবিনাশকে এ দিয়ে আর বিপিনকে বি দিয়ে আমি ইন্ডিকেট করছি, 11 ইউনিট আর একজনের কি বলছে 1 ইউনিট এটা এফিসিয়েন্সি রয়েছে, দক্ষতা রয়েছে, ঠিক না। এবার দেখো অ্যাকচুয়ালি যদি আমি এটাকে টাইমে কনভার্ট করতে চাই তো ওপরে কত হয়ে যাবে 11 হয়ে যাবে। এগুলো কনভার্ট করার দরকার পড়ে না, বাট তোমাদের দেখানোর জন্য কিন্তু এটা কনভার্ট করা একেবারে দরকার পড়ে যায়, সেই জন্য টাইম এটা ক্লিয়ার। আমি যদি ভেবে নিই কি এখানে বলছে বিপিনের থেকে এত, তো বিপিনের যদি আমি ভেবে নিই কি এক দিনে করতে পারে, তো বিপিন থেকে তার থেকেও কম দিনে অবিনাশ করতে পারে, এক্স মাইনাস 100 দিন, ঠিক 100 দিনে করতে পারে এটা। তো আমি আবার অংশতে নিয়ে আসবো, তো 1 বাই এক্স হয়ে যাবে আর সমান এদিকে 1 বাই এক্স মাইনাস 100 হয়ে যাবে। এবার যেহেতু দুই দিকে ইকুয়াল করবো তো সেটা 11 দিয়ে গুণ হয়ে যাবে, কারণ এটা কি ছিল অবিনাশ ছিল, অবিনাশ কত আছে 11 ইউনিট, এখানে টাইমের সময়, ঠিক না? এখানে কত 1 ইউনিট, এটাও কিন্তু টাইমে রয়েছে, দিনে রয়েছে, আর এটাও টাইমে, সেই জন্য এটা ইয়ে হচ্ছে, ঠিক না? আমি যদি গুণ করি তো এক্স হয়ে যাবে, আর এদিক থেকে গুণ করলে কত 11x minus এটা, তো 11x যদি এদিকে আসে তো এদিকে প্লাস আছে, এদিকে এসে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, ঠিক? তো এদিকে মাইনাস, এটা আমাদের যদি কাটি তো কত এক্স সমান পেলাম আমরা কত, আচ্ছা দেখো এটা প্লাস আছে, এদিকে এসে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, এই মাইনাস হয়ে যাবে, তো এই মাইনাস আর এই মাইনাস তো কাটা যাবে, ঠিক না? তো এক্স সমান কত 110, 110 আমি দেখতে পাচ্ছি অবিনাশ কাজ করতে পারে 110 দিনে করতে পারে। তো 100 যদি 110 থেকে 100 বাদ দিই, কারণ এক্স এর মান 110 বেরোলো আমাদের, বাদ দিই তো কত এই 10, মানে একজন 110 দিনে আর একজন 10 দিনে কাজটি কিন্তু কমপ্লিট করতে পারে। আর কিন্তু দুইজন মিলে যে কত দিনে করবে সেটা কিন্তু এখানে বলেনি, আগেরটাতে বলেছিল। তো আশা করি এই দুটো টাইপ তোমরা বুঝতে পেরে গেছো। চলো নেক্সট টাইপে যাই। দেখো এটা একটা টাইপ রয়েছে, ঐকিক নিয়মের দ্বারা এটা করা যায়, তো এটা সিম্পল টাইপের রয়েছে। দেখো 15 জন পুরুষ 18 দিনে আর 12 জন পুরুষ কত দিনে করতে পারে সেটা বলেছে। তো সিম্পলি ভাবে করে নিবা, এটা 12 দিয়ে ভাগ করে দাও, তোমার বেড়ে যাচ্ছে, ঠিক ঠিক না? 3 দিয়ে কাটলে কত এটা 5, আর 3 দিয়ে যদি কাটো তো এটা কত 3 4 12, 2 দিয়ে কাটলে এটা কত 9, আর 2 দিয়ে কাটলে 5 9 কত এটা 45 হয়ে যাবে, আর এটা কত 2, তো এটা দিয়ে যদি কাটো 2 2 2 আর 5, ঠিক না? তো এটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। খুব ছোট ছোট এটা টাইপ এ ছিল। দেখো এটা দেখে নাও, এর দক্ষতা বি এর দক্ষতা থেকে 40% কম। আচ্ছা এই টাইপটা আগের টাইপের সাথে মিলে যাবে, এই টাইপটা করিয়ে দিয়েছি আমি। দেখো এখানে করানো হয়েছে এই টাইপের সাথে, 10-এর টাইপের সাথে, যখন পিডিএফ পাবা তখন দেখে নিবা, এটা আমি কিন্তু আর করাবো না, সেম টাইপের রয়েছে। আচ্ছা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে যা কথাটা বলেছে, এর দক্ষতা বি এর দক্ষতা থেকে 40% কম, এর দক্ষতা বি এর দক্ষতা যদি 100 হয় তার থেকে 40% কম, মানে এটা 60, কাটাকাটি যদি করো তো 3/5, ঠিক না? 2 দিয়ে যদি কাটি তো ঠিক আছে, এটা কিন্তু এফিসিয়েন্সি। আশা করি ক্লিয়ার। এটা যদি দেখো কি বলছে, যদি বি একটি হেলমেট কত 16 দিনে তৈরি করতে পারে, বি বলছে 16 দিনে তৈরি করতে পারে, দিনের কথা বলছে, তো বি এর যদি আমি এ দেখি এফিসিয়েন্সি দেখি তো 5 ইউনিট রয়েছে আর 16 রয়েছে, টোটাল কাজ আমি এখান থেকে বের করে নিলাম, কারণ এর দক্ষতা 5। এ তাহলে একাই হেলমেট কত দিনে তৈরি করবে, এ কত দিনে তৈরি করবে, আমি 3 দিয়ে এটাকে কি করে দেবো ভাগ করে দিব, তো আমাদের বেরিয়ে যাবে, ঠিক না? টোটাল তো 5 16 কত 80, এটা 3, এটাও করে দিলাম আমি, তো কি করবা এটা করে দিচ্ছি, ক্লিয়ার? চলো দেখো কিছু টাকাতে রিলেটেড জিজ্ঞেস করে কি দুটো দুইজন কাজ বলে দেয়, কিছু টাকা বলে দেয়, তারা ভাগ কতটি পাবে তার উপর ডিপেন্ড করে কিছু অঙ্ক আসে। মোহন এবং রোহন এত টাকা একটি কাজ বরাদ্দ নেই, মানে একটা কাজ করে এত টাকা নেই। মোহন একা 10 দিনে করতে পারে আর রোহন কত 12 দিনে একই কাজ করতে পারে। ঠিক, একজন 10 আর একজন 12। এখানে যার যার নাম আছে, মোহনের বলছে আর তারপরে বলছে রোহন, আর দিয়ে প্রকাশ করছে। এটার টোটাল যদি ক্যাপাসিটির কথা বলি, এদের দক্ষতা জাস্ট নিতে হবে এখান থেকে, কত 60 টোটাল ক্যাপাসিটি, আর যদি দক্ষতা দেখো 6 এটা আর 5 12, এই যে দক্ষতা ইউনিট তাদের টাকা কিন্তু ভাগ হয় এফিসিয়েন্সি ইউনিটের অনুসারে। এবার আমাদের কি বলছে, যদি তারা একসাথে কাজ করে তাহলে তাদের প্রাপ্য অর্থের পার্থক্য কত? তারা যদি একসাথে কাজ করে, একসাথে কাজ করলে 11 ইউনিট কাজ করবে ওয়ান ডে, ঠিক না? এবার তাদের টাকার যদি ডিফারেন্স দেখো, 1 ইউনিটের ডিফারেন্স রয়েছে, তো 11 ইউনিট কাজ করবে আর এত 11 ইউনিট সমান এত টাকা। তো যদি আমি এই টাকা এখানে বসাই বা ডাইরেক্ট কাটাকাটি করো, তো 1 ইউনিট সমান কত টাকা হয়ে যাবে? তো দেখতে পাচ্ছি 11 11 3 11 33, মানে 300 টাকা 1 ইউনিট, আর 1 ইউনিট ডিফারেন্ট মানে এখানে 2 নম্বর রাইট। এই টাইপের মধ্যে আর একটা দেখে নাও কি একজন 5 দিনে আর একজন 6 দিনে করতে পারে, এত টাকাকে ডিভাইড করবে, ভাগ করবে, 6 5 5 6 কত 30, তো কত 5 6 30 আর 5, ঠিক না? এখানে কি পার্থক্য, যদি তারা একসাথে কাজ করে তাহলে তাদের দুজনের টাকার পার্থক্য সেম চেয়েছে, তো 1 ইউনিট ডিফারেন্ট দুজনের যদি যোগ করো তো কত হয়ে যাচ্ছে 11 ইউনিট টোটাল ওয়ান ডে এর, একই জিনিস কিন্তু 11, 11 দিয়ে যদি আমি একে কাটি তো কত 5, মানে 500, আর ডিফারেন্ট কত 1 ইউনিটের, তো মানে 500 টাকা এখানে উত্তর। তো এখানে 4 নম্বর রাইট। আজকে কিন্তু এই যে টাইপগুলো ছিল প্রত্যেকটা টাইপ আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এই টাইপগুলো করে যাও। আর তোমার যদি মনে হয় ডিটেলস দেখতে চাও যে কোনো চ্যাপ্টার পার্সেন্টেজ হোক লাভ ক্ষতি হোক, তোমরা দেখো ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি বা প্লে লিস্টে যেয়ে দেখতে পারো, সেখানে ডিটেলস টাইপ ওয়াইজ ক্লাস করানো রয়েছে। এবার তোমরা এরপরে কোন টাইপটা চাইছো যেগুলো বারবার এসছে তোমরা নিচে কমেন্ট করবে, আমি সেই টাইপটা কিন্তু নিয়ে আসবো। তো আজকের ভিডিও এখানেই থাকলো। Thank you watching for my video. দেখা হবে পরবর্তী ভিডিওতে। কেউ যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা।